আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব ডিম পাড়া মুরগির জন্য ক্যালসিয়াম ভিটামিনটা কতটা জরুরি এবং ক্যালসিয়াম ভিটামিনটা মুরগির জন্য কতটা গুরুত্বপূর্ণ। কি কি লক্ষণ দেখা দিলে বুঝবেন আপনার মুরগির ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। তার আগে একটা কথা বলে নেই, অনেকে প্রশ্ন করেন, ভাই আমার ডিমের মুরগি ডিম নতুন দিয়েছে বা পারতেছে, ডিমের খোসা পাতলা, বা মুরগি এতদিন ভালো ডিম পারতো, এখন ডিমের হার কমে গেছে, মুরগি অল্প ডিম দেয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আশা করি অনেক উপকৃত হবেন। আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক মুরগির জন্য ক্যালসিয়ামটা কতটা গুরুত্বপূর্ণ। মুরগির ক্যালসিয়াম তাদের শারীরিক গঠন, ডিমের খোসার শক্তি এবং সামগ্রিক স্বাস্থ্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ডিম উৎপাদনকারী মুরগির লেয়ার জন্য ক্যালসিয়াম অপরিহার্য। মুরগির জন্য ক্যালসিয়ামের ভূমিকা। ডিমের খোসার গঠন। মুরগির ডিমের খোসা প্রায় 94% ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত। ক্যালসিয়ামের অভাব হলে ডিমের খোসা পাতলা বা নরম হতে পারে। হাড়ের স্বাস্থ্য। মুরগির হাড় শক্তিশালী রাখতে ক্যালসিয়াম অপরিহার্য। বিশেষত ডিম পাড়ার সময় ক্যালসিয়ামের ঘাটতি হলে হাড় দুর্বল হতে পারে মুরগির। স্নায়ু এবং পেশি কার্যক্রম। ক্যালসিয়াম মুরগির স্নায়ু এবং পেশির কাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার জেনে নেওয়া যাক ক্যালসিয়ামের অভাবের লক্ষণ। কিভাবে বুঝবেন আপনার মুরগির ক্যালসিয়াম অভাব হয়েছে বা ঘাটতি রয়েছে? আমি কয়েকটা কারণ বলবো, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মুরগির ক্যালসিয়ামের অভাব। এক হচ্ছে পাতলা বা ভঙ্গর ডিমের খোসা, হাড় ভঙ্গর হয়ে যাওয়া, ডিম পাড়ার হার কমে যাওয়া, পা দুর্বল হওয়া বা হাঁটতে সমস্যা, চুনা পাথর, সি শেল বা সামুদ্রিক ঝিনুকের গুঁড়া, ডি ক্যালসিয়াম ফসফেট প্রাকৃতিক খাবার, হাড় গুঁড়া, ক্যালসিয়ামযুক্ত ফিড। এবার আসি ভিটামিন ডি। ক্যালসিয়ামের শোষণ নিশ্চিত করতে বা ক্যালসিয়াম পূরণ করতে খাদ্যর পর্যাপ্ত ভিটামিন ডি যোগ করা গুরুত্বপূর্ণ। খাদ্যে প্রায় 3 থেকে 4% ক্যালসিয়াম রাখা উচিত ডিম পাড়া মুরগির জন্য। ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি সঠিক ভারসাম্য বজায় রাখতে হবে। মুরগিকে খাওয়ানোর আগে তাদের খাবার গুণগত মান নিশ্চিত করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যেন তারাও এই বিষয়ে জানতে পারে। মুরগির সমস্যা সংক্রান্ত বিষয়ে বা মেডিসিন ঔষধের সম্পর্কে নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা নতুন দর্শক এবং ভিউয়ার্স, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন প্রতিদিন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন।